কারিমুল আজকে ওই পাড়ায় যাবো, বুঝছো? আজকে ওই পাড়ায় ভোট চাওয়া লাগবে, ওইবারে আমার ভোটার বেশি। চলো ওই পাড়ায়
যাবো।
আজকে কোন বিকালে জনসভা আছে আপনার?
আমি তো ছোট মোটো জনসভায় তো যেতে পারবো না, আমার জনসভা হলো বড়, আমি হলে বড় টাক মার্কা লিখি জন্য এই ছোট টাক লইনি, বড় টাক লিখি, আমি বড় জনসভায় যাবো।
আচ্ছা, এই পাড়ায় আমি ভোট চাই আসি। এই বাড়িতে বলুন
নাকি? হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে বলুন। ডাক দাও।
এই বাড়িওয়ালা আছেন না? এই বাড়িওয়ালা।
কাম হলো না, কে রে?
দাঁড়ান।
আপা, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
মাইয়া আবার এখন ভোট দেন। এবারে টাক মার্কা।
ও আপা,
এবার টাক মার্কা ভোটটা আমাকে
দেন।
আচ্ছা আপা, দেবো না আপা, ভালো থাকেন আপা, দেবো না আপা।
আচ্ছা আচ্ছা।
তাহলে বেদব কোথায় তুমি এখানে হাত দিতে।
তাহলে সিল মারবো কোন জায়গায়? মার্কা তো ট্রাক বুঝলাম, তাহলে মারবো কোন জায়গায় সিল?
মাইয়া আবার মাঝখানে।
মাঝখানে মানে?
মাঝখানে।
এই বেদব, মাঝখানে না, টাকের মাঝখানে।
ও টাকের মাঝখানে, টাকের মাঝখানে।
আপা, চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা, আমার জন্য দোয়া করেন। আচ্ছা
ভালো থাকেন।
বাড়িওয়ালা আছেন না? ভোটটা দিয়েন মায়া আবার ভোটটা দিয়েন।
তুমি না ছোট ঝাল ভালো
বাপ মা ওখানে গেছে। ও তোমার বাপ মা এখানে ভোটটা দিবে কই মায়া আবার।
চলো আপনার কই হচ্ছে আমাকে যেন ভোটটা দেয়।
আচ্ছা ভোটটা দিবে মানে?
আসো তুমি, তোমার মা বাপ নাই কে? তোমার মা বাপ কখন আসবে না?
আবার জিনিসটা ভালো।
কি বললা?
না হলে আপনার টাকমাটা ভালো।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো খুব দুষ্ট হয়ে গেছো। যাও, আমাকে আবার ফোন দিলে কেন? চেয়ারম্যান সাহেব আবার ফোন দিছে। হ্যালো চেয়ারম্যান সাহেব, হ্যাঁ আমি আসতেছি। আমি বললাম আমার খুব ছোট মোটো জন্য সবাই খুব যাইনি, মানুষ বেশি আসছে তো, মানুষ বেশি থাকলে পরে আমি যাবো না। আচ্ছা চলো আমরা এখন যাই। চেয়ারম্যান সাহেব ফোন দিয়েছে, বলতে তাড়াতাড়ি এসো। আচ্ছা
হ্যালো, তাড়াতাড়ি আসেন মাহিয়াপা, তাছাড়া কল হিরো আলম ক্রাইম দেবে। প্রাইভেট কি আছে, প্রাইভেট কারে তাড়াতাড়ি আসেন, জনসময় লোক আসতেছে না, লোকের গাদি। তাড়াতাড়ি প্রাইভেট কার নিয়ে চলে আসেন, চলে আসেন তাড়াতাড়ি।
ওকে ওকে আমি আসতেছি। প্রাইভেট কারওয়ালা ওই যে হরেন পারতেছে তো, আমি আসতেছি, এখনই যাচ্ছি। আচ্ছা তুমি ফোন রাখো।
এরকম ভাই।
হ্যাঁ বলো।
ভোট তো আমার ভোট চাপের দেওয়া লাগবে।
হ্যাঁ চা তো লাগবে, এটা
হিসেবে না চাললেও হয়, কারণ আপনি তো সেলিব্রিটি।
সেলিব্রিটি।
হ্যাঁ সেলিব্রিটি মানুষ, ভোট দেই হবে চাই।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি তো লোকজন মনে হয় দেখতেছি না,
এই বাইরে সাপোর্ট কে?
বাড়ি সাপোর্ট গরিব।
এমপিএল এমপিএল বাইরে উঁচু করে দেবো না।
আচ্ছা গরিব মানুষ তো বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনি এমপি পারলে বাড়ি দিয়েও আর ভাঙ্গা ভাঙ্গা এক ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ, ও অবশ্যই ওটা করা লাগবে না তোমার।
হ্যাঁ পাকার বানালে পুকুর ভালো মাছ চাষ হবে, আপনি এরিয়া ভালো, বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আপনি তো আবার উন্নতি ছাড়া ই হারেন না।
কিছু বুঝি না।
হ্যাঁ খালি উন্নতি হারেন। বাড়িতে কেউ আসুন না? এই যে
এই কোন বাইন রে?
ও ভাই আপনি
হিরো আলম ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছি ভালো আছি।
হিরো আলম ভাই, ভালো আছেন আপনি? ভাই কি খবর?
ভালো আছেন, ভালো আছেন, ভালো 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 আছেন ভালো।
হিরো আলম ভাই বুঝছে সবসময় খারাপই থাকে।
হুম।
এই না ভুল আছে, ভালো থাকে।
মানে
হিরো আলম ভাই খারাপ থাকতি এটা কথা বলেন।
না না ভাই তো খুব ভালো মানুষ।
হ্যাঁ, ভাই ভালো, ভাইয়ের সবসময় খালি উন্নতি, উন্নতি ছাড়া আর কিছুই নাই, বোঝেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো, ঠিক বলছো, ঠিক বলছো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনাদের উদ্দেশ্য কি? কিছু আসলে
উদ্দেশ্য ভোট বেড়াচ্ছি।
উদ্দেশ্য হলো হিরো আলম ভাই মাথা কি জানেন?
না তো
আরে মার্কাই জানে না, দেখছেন হিরো আলম ভাই।
তোমার করছিলাম সবাই করোনা জানি, করোনা পর্যন্ত।
আমি তো কোনো এলাকায় কই নেই, এক এলাকা
ভাই, তাহলে কি মার্কা?
এই ডাক মার্কা, ডাক মার্কা।
বাদ নাই কওয়া।
ও এই ট্রাক মার্কা।
হ্যাঁ না ভাই, তা করলে মাহিয়া পেয়ে পারে, এটা তো এটা পারে।
ও ও আচ্ছা, তাহলে ডাব মার্কা দাঁড়াইছে।
ডাব ডাব ডাব,
হুম হুম,
ও তাহলে তো এটাই সিল মারা লাগবে, এখানে মেরে দেবো।
হ্যাঁ এনে মারেন আর মাহি আবার মাঝখানে মারলে হবে। আর ডাব মার্কা যদি পারেন, ডাবের রস হিরো আলম ভাই দান
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো
দেবো দেবো দেবো।
ইনশাল্লাহ।
রস আছে।
এই ডাবের রস পারবো না।
তাহলে ইনশাল্লাহ খাওয়া যাবে নি।
আচ্ছা ভোট দেন, ভোট দিবেন, যেখানে ভোট দিবেন হিরো আলম ভাই যাতে না পারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমরা আসি, ভোট দিয়েন হিরো আলম ভাই যাতে ফেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি।
মধ্য বিকাল 4 ঘটিকার সময় প্রিয় এলাকাবাসীদের সামনে আমাদের গ্রামের উন্নয়নের মার্কা ট্রাক মার্কার প্রিয় জননেত্রী জনাব মাহিয়াপা আপনাদের সামনে উপস্থিত হবেন। আপনারা সবাই বসুন, চিৎকার করবেন না, বসে পড়ুন। সিল মারিবেন কোনখানে?
আরে তুমি থুয়ে আসো, গাড়ি থুয়ে সাইড করে এসো, আমি আবার বসে যাবো সবাই।
রাজশাহী 1 আসনের আপনাদের সম্মানিত এমপি পদপ্রার্থী মাহিয়াপা আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। মাহিয়াপার মার্কা
মাহি আপার আগমন,
আসসালামু আলাইকুম সুধীনেত্রী, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এই গ্রামে কি কি বক্তব্য দিচ্ছি আর এই গ্রামে কি কি উন্নত আমি করব না, সেই আমি এখন বলবো। এই তুমি লেখো, যেটা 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 বলবো সেটা সেটা লিখবা।
আচ্ছা
এই গ্রামে যা যা উন্নত করবো না। হ্যাঁ আমি বলছি এই গ্রামে সকল ভাই ও বোনেরা আপনাদের বলছি, আমি এই যত ভাই আছে সবাই ঘুরে ফিরে খায়, সবাই ঘুরে ফিরে খায়। আমি সবাইকেই টাকের হেল্পার বানাবো, সবাইকে টাকের হেল্পার বানাবো।
কথা বলেন, কথা বলেন।
আবার সকল মেয়ে আছে তাদেরকে আমি নায়িকা বানার সুযোগ করে দেব। আর ওইদিকে পুকুর আছে, পুকুরে কেটে আমি টাক যাওয়ার রাস্তা বানাবো, ব্রিজ।
আর যত ইবি আছে সবাইকে যত যা কিছু লাগে আমাকে ইনফর্ম করবেন। সিল মারিবেন কোনখানে? এই দাদা ভাই, তুমি এখানে কি শিখেছো? হ্যাঁ? তোমাকে কি যে দর্শক হয়েছে না, এই দর্শক মাত্র তিনজন, তোমাকে যে টাকা দিয়েছে আমি টাকা কি করছে?
দেখাচ্ছি।
ভাই রে, এখন ওকে কি বুঝবি নি? আর আমার টাক মার্ক হইলো, সবাইকেই ভোট দিবেন, সবাই টাক মার্কায় ভোট দিবেন, সবাই সবাই। আর আপনাদের মন খুশি করা আমার কাজ।
পারলে থেকে থেকে ডাব মার্কাইও দিয়েন।
এই তোমার কি কিছু বলবা?
হিরো আলম স্যারের আগমন শুভেচ্ছায় স্বাগতম, হিরো আলম স্যারের আগমন
শুভেচ্ছা স্বাগতম, আগমন, শুভেচ্ছা
আসসালামু আলাইকুম ম্যাম।
শুভেচ্ছায় স্বাগতম।
স্বাগতম।
ভালো আছেন? ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন?
আরে বেয়াদব, তুমি কি কোলাকুলি করা যায় জানো?
মাহি আপা একটা
আপনি ছাড়া কিছু বলতে পারেন না।
আমার বেশি বছর
আপনি বসেন, নিচে বসেন,
40 বছর ধরে থাকি, তাও যদি।
আপনি নিচে বসেন।
ওরা দেখবে না, ক্যামেরা দেখবে দাও আমার।
খালি মুন্না পড়ে যায়, খালি মুন্না পড়ে যায়, কি যে আর মুন্না পড়বই না, এখন খালি ই বানাবো।